আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইতিহাসের তৃতীয় নম্বর ক্লাসে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, ইতিহাসের পাঁচটা ক্লাস হবে টোটালি। আরেকটা ক্লাস হচ্ছে যে আব্বাসীয় যুগ এবং উমাইয়া যুগ। সর্বশেষ ক্লাস হচ্ছে যে আমাদের ভারতীয় উপমহাদেশে কীভাবে ইসলাম এসেছে এবং বাংলাদেশে কীভাবে ইসলাম এসেছে। এই পাঁচটা ক্লাস আমরা সংক্ষিপ্ত আকারে করব। এগুলো যদি আমরা জেনে যাই তাহলে আমাদের জ্ঞানের পরিধি বাড়বে অবশ্যই। ভাইভাতে আমাদের আসলে ভয় থাকবে না যদি আমরা এগুলো জেনে যাই। আসুন আমরা আজকে তৃতীয় নম্বর ক্লাসটা শুরু করি। তাহলে ছশো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়, আর হিজরি হচ্ছে যে অষ্টম হিজরিতে। মক্কা বিজিত হওয়ার পর কোন কোন সাহাবী ইসলাম গ্রহণ করেন? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, যিনি উহুদ যুদ্ধে এই একজন ব্যক্তির কারণেই উহুদ যুদ্ধে মুসলমানরা সাময়িক পরাজয় বরণ করতে হয়েছে। খুব রণকৌশলী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, আমর ইবনুল আস এবং ওয়াহশি, যে ওয়াহশি আমার নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করিয়েছিলেন। যাক আলহামদুলিল্লাহ, এই তিনজন সাহাবী যখন ইসলাম গ্রহণ করেছেন তখন আরবের মধ্যে রব রব পড়ে গেছে যে না, ইসলাম ধর্ম খুবই শক্তিশালী হয়ে গেছে। এবার আসুন তিন নম্বর প্রশ্ন, শেষ যুদ্ধ, ইসলামের শেষ যুদ্ধ হচ্ছে তাবুকের যুদ্ধ, প্রথম যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ হচ্ছে উহুদ যুদ্ধ, তৃতীয় নম্বর যুদ্ধ হচ্ছে খন্দকের যুদ্ধ। এই যুদ্ধগুলোর সংখ্যা হিসেবে আপনারা জেনে রাখবেন। তারপর প্রতিনিধি প্রেরণের বছর নবম হিজরি, ছয়শত একত্রিশ খ্রিস্টাব্দে, বিদায় হজের আগের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে, যেহেতু ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়েছিল, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ওমান, পারস্য, রোম, বিভিন্ন যে বড় বড় সাম্রাজ্যগুলো ছিল ওইখানে প্রতিনিধি প্রেরণ করেছেন। এই জন্য এই বছরটাকে প্রতিনিধি প্রেরণের বছর বলা হয়, ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে, যেটা নবম হিজরি। এবার আসুন খোলাফায়ে রাশিদিন নিয়ে কিছু আলোচনা করি। খোলাফায়ে রাশিদিন হচ্ছে যে তিরিশ বছরের শাসনামল, যেটা ছশো বত্রিশ থেকে শুরু হয়েছে, ছয়শত একষট্টি খ্রিস্টাব্দে শেষ হয়েছে। এবার আসুন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওনার উপাধি সিদ্দিক আতিক। এই উপাধিগুলো আপনারা জেনে রাখবেন। উনি খিলাফতে ছিলেন দুই বছর তিন মাস নয় দিন। ভাইভাতে জিজ্ঞাসা করতেও পারে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কতদিন খিলাফতে ছিলেন। এটা আমরা কিন্তু নবম দশমে এটা মুখস্থ করে ফেলেছিলাম এই চারটা, দুই বছর তিন মাস নয় দিন, দুই তিন নয়। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উপাধি হচ্ছে যে ফারুক আজম। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন গ্রহণ করার, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার কারণে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ, উনি খিলাফতে ছিলেন দশ বছর ছয় মাস তিন দিন ছিলেন খিলাফতে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোকাইয়া এবং কুলসুম আমার নবী দুজন কন্যা, এই দুজন কন্যাকে বিবাহ করার কারণে উনি জুন্নুরাইন উপাধি খেতাব পেয়েছিলেন। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কুরআন বলা হয়। তিনি এগারো বছর এগারো মাস সতেরো দিন ক্ষমতায় ছিলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার উপাধি হচ্ছে হায়দার, কাররার, আসাদুল্লাহ। খালিদ বিন ওয়ালিদের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। আলহামদুলিল্লাহ। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খিলাফতে ছিলেন চার বছর আট মাস তেইশ দিন, আলহামদুলিল্লাহ। তারপর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতে ছিলেন ছয় মাস আট দিন। তারপরে মুয়াবিয়া যেভাবে ক্ষমতা দখল করে আপনারা জানেন, গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা খোলাফা রাশিদিন পর্যন্ত সামান্য এতটুকু জেনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সময় ইয়ামামা যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেই যুদ্ধের মধ্যে সত্তর জন হাফেজে কোরআন শাহাদাত বরণ করেছিল, যার কারণে উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাড়াতাড়ি আপনি কোরআনকে সংকলন করুন। এই জন্য দ্রুত কোরআন সংকলন করা হয়েছিল। শেষ পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সম্পূর্ণ কোরআন সংকলিত হয়েছিল, এই জন্য ওনাকে জামিউল কোরআন বলা হয়। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ভণ্ড নবী বের হয়েছিল, যে ভণ্ড নবীদের মধ্যে চারজন ছিল, তার মধ্যে তোলাইহা কিন্তু পরে মুসলমান হয়েছিল, আসওয়াদ আনসি, আসওয়াদ আনসি সাজা, তিনি মহিলা ছিলেন, তোলাইহা। তারপরে হচ্ছে যে মুসাইলামাতুল কাজ্জাব, এই তার সাথেই ইয়ামামা যুদ্ধ হয়েছিল, মুসাইলামাতুল কাজ্জাব। এই তোলাইহা কিন্তু মুসলমান হয়েছিল, আলহামদুলিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় একটা চমৎকার যুদ্ধ হয়েছিল, এটা হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুক, এই ইয়ারমুকের যুদ্ধ হয়েছিল ছয়শত ছত্রিশ খ্রিস্টাব্দে। মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল চল্লিশ হাজার। এই যুদ্ধের মধ্যে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্ব প্রকাশিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এইভাবে ইসলাম সমগ্র পৃথিবীতে ইসলাম পৌঁছে গেছে এই চারজন খলিফাদের খুব অক্লান্ত পরিশ্রমের ফলে, আলহামদুলিল্লাহ। আমরা ক্লাসটা সমাপ্ত করেছি। আর আমরা দুইটা ক্লাস নিব, একটা হচ্ছে আমাদের আব্বাস এবং উমাইয়া খলিফা, তারা কয়জন এবং প্রথম খলিফা কারা, তাদের খিলাফতের ব্যক্তিকাল কতটুকু, এতটুকু একটা ক্লাস হবে। আরেকটা ক্লাস হবে ভারতীয় উপমহাদেশে যে মোহাম্মদ বিন কাসিম ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ইসলাম নিয়ে এসেছেন, সিন্ধু বিজয় করেছেন এবং এবং আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার, ইসলাম যারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে একটা ভিডিও। আর দুইটা ভিডিও হবে। আশা করছি ইসলাম ইতিহাস সমাপ্ত হয়ে যাবে, আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।